আপনার যদি অনেক বেশি চুল পড়ার সমস্যা থাকে এবং চুল কোনোভাবেই লম্বা না হয়ে থাকে, তাহলে আয়ুর্বেদিক হেয়ার প্যাকটি একবার ব্যবহার করে দেখুন, আপনার চুলের সব রকমের সমস্যার সমাধান হয়ে যাবে। এই পাতাটিকে যদি আপনি আপনার চুলের যত্নে ব্যবহার করেন, তাহলে আপনার চুল পড়া বন্ধ হয়ে আপনার চুলের বৃদ্ধি দ্বিগুণ বেড়ে যাবে। পাশাপাশি মাথার ত্বক থেকে খুশকি, উকুন এবং অ্যালার্জি দূর হয়ে চুল হয়ে উঠবে উজ্জ্বল, সুন্দর ও ঝলমলে। এর জন্য প্রথমেই আমার দরকার নিম পাতা। হেয়ার প্যাকটিকে তৈরি করার জন্য নিম পাতাকে পেস্ট করে নিতে হবে। এবার একটি বাটির মধ্যে 3 টেবিল চামচ নিম পাতার পেস্ট নিন। এরপর এখানে আমি একটি তেল ব্যবহার করব। সারা বিশ্বে চুলের জন্য এর থেকে ভালো কোনো তেলই হয় না, আর এটা হচ্ছে কালো জিরা তেল। এখানে আমি 1 টেবিল চামচ কালো জিরা তেল অ্যাড করে নিচ্ছি। তারপর এখানে 1 চামচ মধু অ্যাড করব। এবার এই তিনটি উপকরণকে ভালো করে মিক্স করে নিতে হবে। এবার এটাকে আপনার চুলের গোড়া থেকে চুলের আগা পর্যন্ত ভালো করে অ্যাপ্লাই করে নিন। এই হেয়ার প্যাকটিকে অ্যাপ্লাই করার পর 1.5 থেকে 2 ঘন্টার জন্য রেখে দিন। তারপর আপনার চুলকে শ্যাম্পুর সাহায্যে পরিষ্কার করে নিন। এই হেয়ার প্যাকটিকে সপ্তাহে 2 দিন করে টানা 3 থেকে 4 সপ্তাহ ব্যবহার করুন। এর ফলে আপনার চুলের সব রকমের সমস্যার সমাধান হয়ে যাবে। চুল পড়া বন্ধ হয়ে চুলের বৃদ্ধি দ্বিগুণ বেড়ে যাবে এবং মাথার ত্বক থেকে খুশকি দূর হওয়ার পাশাপাশি চুলের আগা ফাটা, চুল ভেঙে যাওয়া এবং চুলের রুক্ষতাও দূর হয়ে যাবে। আপনি পাবেন উজ্জ্বল, ঝরঝরে ও সুন্দর চুল। যদি মাথার ত্বকে নতুন চুল গজাতে চান তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, কারণ আজ আমি আপনাদের জন্য খুবই স্পেশাল একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। বর্তমান সময়ে চুল পড়ে যাওয়া একটি কমন সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এই সমস্যাটি কম বয়সী এবং বেশি বয়সী সকলের মধ্যেই দেখা দিচ্ছে। তাই আমাদের চুলের দরকার বাড়তি যত্ন। তাহলে চলুন আজ আমি আপনাদের সাথে খুবই কার্যকরী একটি হেয়ার প্যাক শেয়ার করি। হেয়ার প্যাকটিকে তৈরি করার জন্য একটি বাটির মধ্যে 2 টেবিল চামচ আমলা অয়েল নিয়ে নিতে হবে। এবার এর মধ্যে 2 টেবিল চামচ রসুনের রস অ্যাড করব। তারপর এতে দিব অসাধারণ আরেকটি উপাদান, তা হচ্ছে ডিম। আমি এখানে কুসুম সহ ডিম অ্যাড করছি, তবে আপনার কাছে যদি ডিমের গন্ধ ভালো না লেগে থাকে সেক্ষেত্রে শুধু ডিমের সাদা অংশ ব্যবহার করতে পারেন, কিন্তু পুরো ডিমটা ব্যবহার করলে সব থেকে ভালো রেজাল্ট পাবেন। এবার এই তিনটি উপাদানকে ভালো করে মিক্স করে নিন। ডিমের মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে, যা আমাদের চুলের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এটা চুলের রুক্ষতা দূর করে চুলকে ঝলমলে করে তোলে। পাশাপাশি ডিম চুলের বৃদ্ধিতেও ব্যাপক সহায়তা করে।
এটা ভালো করে মিক্স হয়ে গেছে। এবার এই হেয়ার প্যাকটিকে আপনার চুলের গোড়া থেকে চুলের আগা পর্যন্ত ভালো করে অ্যাপ্লাই করে নিন, যেন প্রত্যেকটা চুলের গোড়ায় এই মিশ্রণটি প্রবেশ করতে পারে, যা আপনার চুলকে স্বাস্থ্য উজ্জ্বল করতে সহায়তা করবে। অ্যাপ্লাই করে নেওয়ার পর এইভাবেই 1.5 থেকে 2 ঘন্টার জন্য রেখে দিন এবং 1.5-2 ঘন্টা পর চুলকে শ্যাম্পুর সাহায্যে পরিষ্কার করে নিন। এই হেয়ার প্যাকটিকে আপনি অবশ্যই একবার ব্যবহার করে দেখবেন। আর প্রথমবার ব্যবহারে এতটা ভালো রেজাল্ট পাবেন যে আপনি অন্য কোনো হেয়ার প্যাক ব্যবহারই করতে চাইবেন না। প্রথম ব্যবহারে আপনি দেখতে পারবেন আপনার চুলের ঝরে যাওয়া অনেকটাই কমে গেছে। পাশাপাশি এটা চুলের রুক্ষতা দূর করে চুলকে নরম এবং কোমল করে তুলবে ও চুলের আগা ফাটাকেও বন্ধ করে দিবে।